নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পেট ঠান্ডা করা গরমের দিনে একটা ঝিঙে আলু দিয়ে শোল মাছের ঝোল। শোল মাছের ঝোলটা করার জন্য আমি কি কি নিয়েছি সেটা আগে আপনাদের দেখাই। প্রথমত আমি প্রত্যেকটা, বেশিরভাগই, প্রত্যেকটা বলবো না, বেশিরভাগই তরকারি করার সময় আমি আলুগুলো ভেজে নিই। আলুগুলো ভাজলে কি হয়, তরকারির স্বাদটা বাড়ে। আমি এখানে শোল মাছের দেওয়ার জন্য আলু আগে থেকে ভেজে নিয়েছি। শোল মাছটাও আমার এখানে ভেজে রাখা আছে। আর বেটে নিয়েছি জিরে আদা বাটা, নিয়েছি পেঁয়াজ কুচি, এটা আমি ফোড়নে দেব, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কা, এমনি গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করছি না, যেটা এটা যেহেতু এটা শরীর ঠান্ডা করা, পেট ঠান্ডা করা মাছের ঝোল। এরপর আমি কি করব, পেঁয়াজ কড়াইতে আমার তেল দেওয়া হয়ে গেছে, পেঁয়াজগুলো ফোড়নে ছেড়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হতে থাকবে। তারপর আমি এতে দেব জিরে আদা বাটা। এটা করা খুবই সোজা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন এই গরমের দিনে, সত্যি মন জুড়িয়ে যাবে। পেঁয়াজটা আমার ততক্ষণ লাল লাল হয়ে ভাজা হোক। পেঁয়াজটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে আদা বাটা। জিরে আদা বাটাটা দিয়ে এটা আমি কষতে থাকবো। কষতে কষতেই তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দেবো। এবার এটা আমি কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। এটা আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়েছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এটা কষতে কষতে তার মধ্যে দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেগুলো থেকে প্রচুর জল বেরোবে, সেই জলেই আলুগুলো ভালো করে মিশে যাবে মশলার সাথে। এরপর এটা আমি একটু নাড়াচাড়া করে এটা জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর তাতে আমি মাছ ছেড়ে দেবো। এটা আমার ভালো করে মিশে গেছে মশলাগুলো আলু আর ঝিঙের সাথে। এরপর আমি এতে দিয়ে দেবো জল।
ঝোলটা আমার ফুটে গেছে, আলুগুলো অল্প সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি শোল মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। ঝোল মাছ ঝোল শোল মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেওয়ার পর টকবক করে ফুটে উঠলে আমি ঝোলটাকে নামিয়ে দেবো। তো আজকে আমার আজকের এই রেসিপি এইটুকুই। কেমন লাগলো আপনারা অতি অবশ্যই জানাবেন। নমস্কার।